বন্ধুরা, ইউটিউবে একটা নতুন আপডেট লঞ্চ করেছে, এই আপডেটটা নিয়েই আজকের ভিডিওটা হবে। এমন একটা আপডেট লঞ্চ করেছে, এই আপডেটটার মাধ্যমে আপনাদের ভিডিওকে আপনারা খুব দ্রুত ভাইরাল করাতে পারবেন বা আপনার ভিডিওকে খুব তাড়াতাড়ি ইউটিউবে র্যাঙ্ক করাতে পারবেন। তো ইউটিউব যে এমন একটা আপডেট আমাদের দুই হাজার পঁচিশ সালে দেবে, এটা মোটামুটি একটা ধারণা ছিল। তো ইউটিউব আপনারা জানেন যে প্রতিনিয়ত কিছু না কিছু নতুন আপডেট নিয়ে আসে, যাতে আমরা যারা ক্রিয়েটর আছি, যারা ইউটিউবে কাজ করি, আমরা যাতে খুব ভালোভাবে কাজ করতে পারি এবং আমাদের দিনের পর দিন যেন কাজের একটা উৎসাহ জাগে। তো এই আপডেটটার ফলে আমরা এরপরে কাউকে দর্শককে বলতে হবে না যে আমার ভিডিওকে লাইক করুন বা আমার ভিডিওকে সাবস্ক্রাইব করুন। আপনারা একটা নতুন কথা এর সঙ্গে বলবেন, সেটা আপনারা নিজেরাই বলবেন। যখন এই আপডেটটা পুরোপুরি লঞ্চ হয়ে যাবে তখন আপনারা এই কথাটা নিজেরাই বলবেন। নতুন কথাটা হচ্ছে আমার ভিডিওকে হাইপ করুন। হাইপ করা কি? হাইপ করাটা আমি আপনাদের একটু পরে বুঝিয়ে দিচ্ছি, একদম লাইভ দেখাচ্ছি আপনাদের। তো এই আপডেটটা কার কার ভিডিওর ক্ষেত্রে বা কার কার চ্যানেলের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে সেটা প্রথমে বলে নেই। যাদের চ্যানেলে পাঁচশোর উপরে সাবস্ক্রাইবার আছে এবং পাঁচ লাখের কম সাবস্ক্রাইবার আছে, অর্থাৎ যাদের চ্যানেলে পাঁচ লক্ষ সাবস্ক্রাইবারের কম আছে তাদের চ্যানেলের ভিডিওতে আপনারা এই হাইপ কথাটা বা হাইপ অপশানটা পাবেন এবং আপনি হাইপ দিতে পারবেন, কাউকে হাইপ দিতে পারবেন, আপনার ভিডিওতেও কেউ হাইপ দিতে পারবে, ঠিক আছে। আপনি যদি কাউকে হাইপ দেন তাহলে তার ক্ষেত্রে কি উপকার হবে সেটা আমি আমি আপনাদের বলছি, ঠিক আছে। তো ইউটিউব এই নতুন হাইপ অপশানটা নিয়ে আসে। তো আপনারা দেখতে পারবেন যে যে কোনো ভিডিওতে, যে কোনো ভিডিওতে হবে না অবশ্য, যে ভিডিওগুলো আপলোড হওয়ার মোটামুটি সাত দিন হয়ে গেছে, সাত দিনের আগে মানে একটা ভিডিওর আপলোডিং টাইম যদি সাত দিন হয়ে থাকে বা একদিন দুই দিন, মানে ম্যাক্সিমাম সাত দিন হয়ে থাকে, তাহলে সেই ভিডিওতে ইউটিউব হাইপের একটা অপশান দিয়ে দিবে, ঠিক আছে। যেমন আমরা লাইক করতে পারি, শেয়ার করতে পারি, সেরকম একটা হাইপের একটা অপশান দিয়ে দিবে। এই অপশানটা আপনারা ক্লিক করে তাকে হাইপ দিতে পারেন, ঠিক আছে। তো এবারে বলে হাইপ আপনারা কীভাবে দেবেন, ঠিক আছে। আমি আপনাদের একটা ভিডিও প্লে করে দেখাচ্ছি। এখন কিন্তু এই আপডেটটা শুধুমাত্র টেস্টিং চলছে, সবার ভিডিওর ক্ষেত্রে এখনও এটা দেখতে পারবেন না। তো আশা করি যখন টেস্টিং ওরা ওদের কমপ্লিট হয়ে যাবে তখন ওরা কিন্তু সব ভিডিওর ক্ষেত্রেই কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। তো আপনারা যে কোনো একটা ভিডিও, রিসেন্ট ভিডিও প্লে করবেন, যেগুলো ভিডিও একদিন হয়েছে বা একদিনের কম সময় হয়েছে, ঠিক আছে, বা সাত দিনের আগে অবধি যে কোনো একটা ভিডিও আপনি প্লে করবেন। প্লে করার পরে এখানে কমেন্ট সেকশনে আসবেন, ঠিক আছে। আমি একটা যে কোনো একটা ভিডিও ইউটিউবে প্লে করে নিলাম। প্লে করে নেওয়ার পরে এখানে কমেন্ট সেকশনে এখানে কমেন্ট করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডট আছে, তার মানে এখানে আরেকটা পেজ আছে। তো এখানে আপনি এইদিকে সরিয়ে নেবেন, এইদিকে আপনারা সরিয়ে নেবেন, দেখবেন এখানে একটা হাইপের একটা অপশান দেওয়া আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে হাইপ this video, তো তার মানে এখানে আপনি একটা ভিডিও, এই ভিডিওটাকে হাইপ করতে পারবেন, ঠিক আছে। তো এরপরে এর আগে যেমন অপশান দিয়েছিল সুপার thanks, তারপরে আরও বিভিন্ন অপশানগুলো আসতেছে আমাদের। তো এই হাইপ কীভাবে দেবেন, এখানে হাইপের এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন হাইপ পয়েন্টস, তো এখানে আপনাকে হাইপ দিতে হবে, ঠিক আছে। তো আপনি এখানে প্রথম অবস্থায় ফ্রিতে এক সপ্তাহের মধ্যে তিনবার আপনি তিনটা ভিডিওকে আপনি হাইপ দিতে পারবেন, ঠিক আছে। তো আপনি এখানে হাইপ পয়েন্টসের এখানে ক্লিক করে দেবেন, যার ভিডিওতে হাইপ দেবেন তার ওখানে একটা পয়েন্ট কাউন্ট হবে, ঠিক আছে। মানে যেমন লাইক কাউন্ট হয় সেরকম পয়েন্ট কাউন্ট হবে। তো এবারে এর ফলে আপনার কী লাভ এবং এবং ক্রিয়েটরের কী লাভ, মানে যাকে আপনি দিচ্ছেন, তো আপনি যাকে হাইপ দেবেন তার ওখানে কিন্তু একটা হাইপের একটা কাউন্ট হবে, পয়েন্ট কাউন্ট হবে। সেই পয়েন্টের কারণে কিন্তু সে একটা লিডার বোর্ডে, মানে এই হাইপের যে লিডার বোর্ড আছে ওখানে একটা র্যাঙ্ক হবে, ঠিক আছে। একশো নম্বর একশো নম্বরের মধ্যে সে যদি র্যাঙ্ক, মানে তার ভিডিওটা র্যাঙ্ক হয়, তাহলে সেই ভিডিওটা দ্রুত ভাইরাল করে দেবে ইউটিউব, ঠিক আছে। তো আপনি আপনার পছন্দের ক্রিয়েটরকে আপনি অবশ্যই হাইপ দেবেন, যাকে আপনার ভালো লাগে, যে ইউটিউবারকে আপনার ভালো লাগে, যার কাছ থেকে আপনি কিছু শিখতে পাচ্ছেন, ঠিক আছে। তো তাকে আপনি হাইপ দেবেন, দেওয়ার ফলে সে যদি তার ভিডিওটা যদি মোটামুটি হান্ড্রেডের মধ্যে, লিডার বোর্ডে হান্ড্রেডের মধ্যে র্যাঙ্ক করে, তাহলে কিন্তু সে তার ভিডিওটাকে আরও র্যাঙ্ক করাতে পারবে, আরও প্রচুর ভিডিওটাকে ভাইরাল করাতে পারবে, ঠিক আছে। ঠিক একই রকমভাবে আপনার যদি ইউটিউবের চ্যানেল থেকে থাকে, তাহলে আপনিও ভিডিওর মাধ্যমে বলে দেবেন যে আমার ভিডিওকে হাইপ করুন, ঠিক আছে। তো এই কথাটা আপনি ভিডিও শেষে বা প্রথমে যে কোনো সময় বলতে পারেন, লাইক যেমন বলেন ঠিক একই রকমভাবে হাইপ করুন বলবেন, তাহলে আপনাকে যখন কেউ হাইপ দেবে তাহলে কিন্তু আপনার ভিডিওটাও কিন্তু প্রমোট হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে লাভ। এটা হচ্ছে নতুন ক্রিয়েটর, অর্থাৎ যাদের পাঁচশো সাবস্ক্রাইবারের উপরে আছে বা পাঁচ লাখ সাবস্ক্রাইবারের নিচে আছে, এই চ্যানেলগুলোকে ইউটিউব ছোটো চ্যানেল হিসেবে ধরে। তো এই ছোটো চ্যানেলগুলোকে খুব তাড়াতাড়ি বড় করার জন্য কিন্তু এই একটা অপশান বা ফিচার ইউটিউব লঞ্চ করেছে, ঠিক আছে। তো এর মাধ্যমে এখানে কিন্তু আপনি এখানে হাইপের এখানে ডিটেলসে এখানে গিয়ে দেখতে পারবেন যে কোন কোন ভিডিও লিডার বোর্ডে র্যাঙ্ক করতেছে, এবং এখানে ক্লিক করলে এখানে মাই হাইপ লেখা আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনি কটা ভিডিওকে হাইপ দিয়েছেন বা কার কার ভিডিওকে হাইপ দিয়েছেন, ঠিক আছে। এখানে টপ হান্ড্রেড লেখা আছে, এখানে টপ হান্ড্রেডের মধ্যে আপনি দেখতে পাবেন যে কোন কোন ভিডিওগুলো এই হাইপের লিডার বোর্ডে র্যাঙ্ক করেছে, ঠিক আছে। তো এই ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো কিন্তু হাইপের মাধ্যমেই র্যাঙ্ক করেছে। তো এটা কিন্তু একটা ইউটিউব ভালো ফিচার নিয়ে এসেছে। তো এইভাবে কিন্তু আপনারা হাইপ অপশানটাকে ব্যবহার করতে পারবেন। তো এটা ছিল ছোট্ট একটা আপডেট, কিন্তু ইউটিউবের খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট এটা। এর মাধ্যমে কিন্তু আপনাদের ভিডিওকে দ্রুত ভাইরাল করা সম্ভব, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এই বিষয়টা ট্রাই করে দেখবেন। আপনারা যখন ভিডিও করবেন, ভিডিওর মাধ্যমে সাবস্ক্রাইবারদের বলে দেবেন যে আমার ভিডিওকে হাইপ করুন, ঠিক আছে। তো এই ছিল আজকের আপডেট। এই আপডেটটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দেবেন, বন্ধুদের শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওতে হাইপ করে রাখবেন।